গুরুদেব রবীন্দ্রনাথের কবিতা অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একতা ছিলেন সুপ্ত কাহার নুপুর পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন চড়িমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে। কাহার নুপুর সেন্জিত পদ সহসা পাচিল বক্ষে নগরের নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল শুনিলে বরণ রুনু ঝুনু রবে বাজে আপরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব তত্তা নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা হেরিল তাহার নবীন গৌর কান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ তল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময়ে যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে সহসা ছন্ধা তরিতে শিখায় মেলিল বিপুল আশ্য রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরো গেছে মধুবনে ফুল উৎসবে, শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিধিকার কোকিল কুহরে উঠে বার বার এত দিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে নিদারুণ রোগে মারি মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মসি ঢালা কালি তনু তার লয়ে বাহিরে ফেলেছে। পরিহার বিষাক্ত তার সঙ্গ নিদারুণ রোগে মারি মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র শির দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ভরিছে মুকুল কুজিছে কোকিল জামি মি নিজ ছনা মত্তা কে এসেছো তুমি ওগো দয়াময় सुधा নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্ত छोरीছে মুকুল কুচিছে কোকিল জামিনী যোছ মত্তা মুকুল কুচিছে কোকিল জামিনী যোছ মত্তা